একদম ঠিক দেখেছো, যারা যারা জানো বেরিয়ে গেছে খুব ভালো, যারা জানো না যে তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে তাদের জন্য আজকে ভিডিওটা বেশি উপকারী হতে চলেছে। কারণ আমি এই ভিডিওতে তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে কি করে পাচ্ছ, তোমরা পাস করেছো না ফেল করেছো, কত পরিমাণে এবারে পাস হয়েছে, এবারে কি পাসের সংখ্যা বেশি না ফেলের সংখ্যা বেশি, সবকিছু এই ভিডিওতে বলছি এবং তোমাদের পুরোপুরি ডেমো দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে, অর্থাৎ তোমাদের সামনে তোমাদেরই রেজাল্ট ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও প্রসেসটা। এবং এইভাবে তোমরা ঘরে বসে তোমাদের স্মার্টফোন থেকে তোমরা নিজেরাই তোমাদের রেজাল্ট ডাউনলোড করো না, অর্থাৎ রেজাল্ট তো এখন নয়, তবুও তোমাদের কোয়ালিফাইড হয়েছে কিনা এটা আরামসে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। অবশ্যই বলে দিই, পাস না ফেল, ফেল নয়, পাসের সংখ্যা প্রচুর পরিমাণ হয়েছে, অর্থাৎ অনার্সে পাসের পরিমাণটা বেশি হয়েছে, অনেক অনেক জনা পাস করে গেছো। আর কোয়ালিফাইড বলতে গেলে সবাই বলবো না, তবে দশ জনের মধ্যে আট জনা কোয়ালিফাইড করে গেছো অনার্সের রেজাল্টে। এবং তোমাদের সব থেকে বড় কথা হচ্ছে ফেলের পরিমাণ তো অবশ্যই কম। আমি তোমাদের পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের অর্থাৎ অনার্সের ছাত্রছাত্রীরা একদম কোথায় গিয়ে কিভাবে তোমরা রেজাল্ট অর্থাৎ তোমাদের এনরোলমেন্ট নাম্বারটুকু দেখতে পাবে এবং সেখানে লেখা থাকবে কিউ না তোমাদের যে সাবজেক্টগুলো। আর একটা কথা, যে সাবজেক্টগুলো শো করছে অর্থাৎ সেইগুলোতে তুমি পাস করেছো, যেটা শো করছে না অর্থাৎ তুমি সেটা ফেল করে গেছো বা তুমি সাপ্লি পেয়েছো। তো চলো দেখে নি পুরোপুরি ডেমোটা। একদম এইভাবে যত পাশের স্টুডেন্টস রয়েছে অর্থাৎ পাশের যত ছাত্রছাত্রী রয়েছে, এইভাবেই তোমরা তোমাদের কিন্তু যখন রেজাল্ট মানে অর্থাৎ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, এইভাবে কিন্তু পাশে যত স্টুডেন্টস রয়েছে এই পদ্ধতিতেই তোমরা তোমাদের পাশের রেজাল্ট দেখতে পেয়ে যাচ্ছ। তো চলো দেখে নিই।
অনার্সের রেজাল্ট তোমাদের বেরিয়ে গেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট কারা কারা হলে চলো দেখে নিই কীভাবে দেখবে। গুগলে চলে যাচ্ছ, গুগলে চলে যাওয়ার পর দেখো আমি টাইপ করেই রেখেছি, জাস্ট ওইটা ক্লিক করছো, এই লেখাটা Burdwan University official website notice. Click করার পর তোমরা দেখো সাইটে চলে যাচ্ছ। তোমরা এই সাইটটা ক্লিক করবে না, ডাইরেক্ট চলে যাচ্ছ এই যে পয়েন্ট লেখা আছে প্রথমে কি রেজাল্ট, এই রেজাল্ট ক্লিক করছো। রেজাল্ট ক্লিক করার পর তোমাদের যে পেজটা খুলছে সেই পেজটা দেখো দেখতেই পাচ্ছ, প্রথমে দেওয়া আছে provisional result of B A third year degree honours semester six. Third year degree honours semester six কী বেরিয়েছে, বিএ, বিকম, বিএসসি, অর্থাৎ অনার্স পেপারগুলো কিন্তু বেরিয়ে গেছে। ধরো আমি একটা তোমাদের আপলোড বা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। প্রথম পয়েন্টটা ক্লিক করার পর ক্লিক করার পর দেখো তোমাদের ডাউনলোড হচ্ছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ একদম কোণে দেখতে পাচ্ছ, এইখানে দেখো এইখানটা তোমাদের ডাউনলোড হচ্ছে।
তোমাদের রিজিউম, হুম সময় লাগছে, একটু সময় নাও। এইখানটা গিয়ে তোমরা সার্চ করো, কিন্তু তবুও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পিডিএফ খুলে গেছে। পিডিএফ খোলার পর অর্থাৎ তোমাদের documents, doc scanner, Canva, M P D F, আমি পিডিএফ স্ক্যানার যাচ্ছি। দেখো তোমাদের এখানটা যত অনার্স অর্থাৎ third year degree honours semester যত রয়েছে দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। এবার তোমরা এখানটা চেক করে নিতে পারছো, দেখে নাও এই হচ্ছে তোমাদের রেজাল্ট। কোয়ালিফাইড প্রচুর পরিমাণে কোয়ালিফাইড করেছো, প্রচুর পরিমাণে কোয়ালিফাইড করেছো, মানে অর্থাৎ ফেলের হার খুবই কম, ফেলের হার খুবই কম আছে, কোয়ালিফাইড বেশি রয়েছে, সাপ্লির হারটা খুব কম আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই হচ্ছে তোমাদের রেজাল্ট। এইভাবে তোমরা কিন্তু সার্চ করে নিতে পারছো। তোমাদের হাজার চুয়াল্লিশটা পেজ আছে, তাই অত আর দেখাচ্ছি না। এইভাবে তোমরা দেখে নাও, তোমাদের তোমাদের নিজে নিজে এনরোলমেন্ট নাম্বার দিয়ে দেখে নাও কার কী রেজাল্ট হয়েছে। আর অবশ্যই কমেন্টে জানাও কোথা থেকে বলছো, তোমার রেজাল্ট কেমন হয়েছে, ভালো হয়েছে, খারাপ হয়েছে, যাই হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো আমার অনার্সের ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির।